করতে চাই আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমি আশা করব।
প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সে মহান মা সাল্লামের উপরে শতকোটি দরুদ ও সালাম, সাথে সাথে সে সকল রুহের মাগফিরাত।
জাতীয় রাজনীতিতে আমি দীর্ঘদিন রাজনীতি করেছি। আমার প্রত্যাশা আমি এখানে আগামী দিনে ইনশাল্লাহ নির্বাচন করব। আমাকে একজন নারী হিসাবে নয়, আমাকে একজন মানুষ হিসাবে এই কুষ্টিয়া দুইয়ের যে মনোনয়ন সেটা আমি প্রত্যাশা করি আমি পাবো ইনশাল্লাহ। আর জাতীয় রাজনীতিতে এখন আমার দল আগামী দিনে ক্ষমতায় আসবে, আমরা সেই প্রত্যাশা করি। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, ওনার উচিত সংক্ষিপ্ত সংস্কার সংক্ষিপ্ত করে অতি দ্রুত একটি নির্বাচন আয়োজন করা। কারণ দেশের মধ্যে যে বিশৃঙ্খলা হচ্ছে, যে ষড়যন্ত্র হচ্ছে, তা থেকে জনগণকে রেহাই দেওয়ার একটি মাত্র পথ, সেটা হচ্ছে দ্রুত নির্বাচন, একটি অংশগ্রহণ এবং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা।
সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা রাখা সম্পর্কে তাকওয়ার গুণ আমরা আল্লাহর বান্দাগণ যে যত অর্জন করতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজকে এর জন্য অত্যন্ত উপকার, সুবহানাল্লাহ। অথচ এই যে আধুনিক বিজ্ঞান অসুস্থ, তারা দিন গণনা করে থাকবে যে কয়দিন সে সফরে ছিলেন ভাই। খোদাভীতি রমজান মাসে দেখেন আমাদের খোদাভীতি রোজা রাখার মাধ্যমে কিভাবে আদায় হয়। পক্ষ থেকে নির্দেশ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এক লোকমা খানা, আমি তার জিন্দেগীর সমস্ত গুনাহ সমূহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন
তাতে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, নানাবিধ দাবি আদায়ের
জনাবা ফরিদা ইয়াসমিন। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির।
এবং একে অপরের সাথে সমস্ত শেখ হাসিনা সর্বগ্রাসী। আপনারা আওয়ামী যে বাজার সিন্ডিকেট ত্রিশ দফা ঘোষণা করেছে, আগামী দিনে একটু বসে যান দয়া করে। সম্মানিত এলাকাবাসী।
খাবার রয়েছে, আমরা গোপনে যদি খাই আমাদের আত্মীয় স্বজনও টের। হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর। সকলকে সে ইবাদত করার তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদেরকে ইমানের উপরে কায়েম থেকে ইমান গুলি আপনি কবুল মাফ করে দিন। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করে নিন। এই ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।